মুরব্বি মুরব্বি।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মতো। নতুন নতুন বিনোদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
কি দিন আসলো ভাই, সকালবেলা উঠে দেখি দাঁড়ায় আছে।
এরকম বান্ধবী কার কার আছে কমেন্টে জানান।
পান্তা ভাতে কাঁচা মরিচ, গরম ভাতে ঘি, তুমি আমি প্রেম করব, পাড়ার লোকের কি?
হায় হায় ইতনা সুকুন।
শরমের ঠেলায় কইবার পারি না, আমারও একটা বিয়া করতে খুব ইচ্ছা করে।
হায় হায় ইতনা সুকুন।
এরকম বান্ধবী কার কার আছে কমেন্টে জানান।
কি আজব তাই না? তুমি থাকো আমার শ্বশুর বাড়ি আর আমি থাকি তোমার শ্বশুর বাড়ি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা আপনার কোন ফাজিল বন্ধু হতে পারে কমেন্টে জানান।
আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতাম, আমি সবার প্রথমে তাহলে বাংলাদেশ থেকে ওই সকল মেয়েদেরকে লাথি মেরে বের করতাম যারা কিনা বাংলাদেশে থাকার পরেও বলে I am B T S lover. বস্তির মাইয়া।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
যদি দেখো বদলে গেছি, তবে বুঝে নিও তুমি ছিলে বদলে যাওয়ার কারণ।
ভিডিওর এই পর্যায়ে কিছু কথা বলতে চাই। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম হলো ফানি বিলাস টিভি অফিসিয়াল। আমাদের প্রথম চ্যানেলে দুটি কমিউনিটি গাইডলাইন থাকার কারণে চোদ্দ দিন ভিডিও আপলোড করতে পারবো না, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
বিয়ে তো আই গজ্জম, অন্য কে শুধু তোমারে।
वाह क्या सीन है।